আজকের ভিডিওটা সচেতনতামূলক। আমি দুর্গাপুর থেকে বাড়ি আসার সময় এখান থেকে প্রায় 10 কিলোমিটার দুর্গাপুর, 200 টাকার তেল ভরলাম, আর 300 টাকা আমাকে ব্যাক দিল, 500 টাকার নোট ছিল। তো যেহেতু অন্ধকারের মধ্যে দিয়েছে, মানে লাইট ছিল, কিন্তু আমি ভালো মতো চেক করিনি। একটা সাইড চেক করেছিলাম যে না 300 টাকার নোট আছে কি নেই, এভাবে করে সরিয়ে দেখে নিলাম। কিন্তু বাড়িতে এসে দেখছি একটা নোট ছেঁড়া বেরোয়েছে এভাবে। আর এই নোটটা নিয়ে আমি মোটামুটি দুটো দোকানে গেলাম যে নোটটা চলবে কিনা, মানে জিনিস নেওয়ার জন্য, কিন্তু কেউ নিতে চাইলো না। তো মেন জিনিসটা যেটা, তোমরা 500 টাকা বা 200 টাকা কোনো খুচরা নেওয়ার সময় তোমরা যখন নোট ভাঙতি করবে তখন খুচরোগুলো দেখে নেবে ভালো মতো করে, এভাবে প্রত্যেকটা নোট আলাদা আলাদা করে দেখে নেবে যে কোথাও কোনো ছেঁড়া, সেলাই, ফাটা আছে কিনা বা কোথাও ছিদ্র আছে কিনা। তো আমি তাড়াহুড়ায় আমার এই মিস্টেকটা হয়ে গেল, তোমাদের যেন না হয় সেটাই তোমাদের আমি সচেতনতা করলাম যে এটা কোথাও নিতে চাইছে না। আর আমি ওরকম না যে আমি মিডিলে ঢুকিয়ে চালিয়ে দিলাম, তাহলে তো একই রকম বেমানি করা হয়ে গেল। তো না চললে সে ব্যাংক আছে শেষে। তো আশা করি বোঝাতে পেরেছি যে সকলে নোটগুলো ভালো মতো করে দেখে নিয়ে চেক করে তারপরে নোটগুলো নেবে। ওটাতে বেশি সময় লাগবে না, খুব বেশি হলে 10 সেকেন্ড লাগবে। প্রত্যেকটা নোট চেক করে নেবে। তাড়াহুড়ায় আমরা অনেক সময় এই ভুলটা করি আর ভিতরে আমাদের এরকম ছেঁড়া ফাটা নোট থেকে যায়। আমি সাধারণত দেখি, কিন্তু আজকে তাড়াহুড়ার মধ্যে ভুলে গেলাম, যার কারণে এটা হলো। আজকের ভিডিওটা এতটুকুই, আশা করি বোঝাতে পেরেছি।